যেমন সংসার সুখের হয় রমণীর গুণে আজকে আট বছর ধরে সংসার করেছে সাকিব আমার সাথে তবে কি সাকিবের তৃতীয় স্ত্রী এবার হয়ে গেলেন ঢালিউড কুইন অপবিশ্বাস বেরিয়ে এলো এবার থলের বিলাল প্রিয় দর্শক কয়েকদিন ধরেই সাকিবের তৃতীয় বিয়ের গুঞ্জনটি একটি সারা ফেলেছে গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে শোনা যাচ্ছে ও কুকুগলি সকল গুঞ্জন থেকে এড়াতে তৃতীয় বিয়ে করবেন সাকিব খান এবং পারিবারিকভাবে খুব শীঘ্রই আবারও বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন তিনি যার ভিত্তিতে সাকিবের বাড়িতে ওঠার নিষেধাজ্ঞা রয়েছে অপুমুখী কিন্তু সেই তৃতীয় স্ত্রী হয়ে যদি সাকিবের ঘরে দেখা মেলে ঢালি উঠকুইন অপবিশ্বাসকে তাহলে কেমন হয় কথাটি শুনতে অবাক লাগলেও ঠিক এমনটাই আলোচনা শোনা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে তবে অপবিশ্বাসকে উপস্থাপক প্রশ্ন রেখেছিলেন সাকিব খানের সাথে আপনার বিবাহিত জীবনটি কেমন কেটেছিল উপস্থাপকের প্রশ্নের উত্তরে উপবিশ্বাস বলেন সাকিবের সঙ্গে আট বছর সংসার করেছি সাকিব কখনো বুঝতেই পারেনি সে কার সঙ্গে সংসার করছে আমি কখনো তার উপরে কোনো কিছু চাপিয়ে দিই কারণ সে আমার ও বারো থেকে তেরো বছর আগে মিডিয়ার জগতে এসেছে কিন্তু বুঝতে পারিনি যে আমি কার সাথে সংসার করেছি আমি কখনো কে ধরনের মেন্টালিটি হ্যামার করিনি কারণ সাকিব ফিল্মে আমারও বারো তেরো বছর আগে এসেছে সো সে একদিক থেকে যেমন আমার হাজবেন্ড আরেক দিক থেকে সে আমার সিনিয়র আর্টিস্ট আমি জানি সাকিব খান শুধু আমার স্বামী না সে অনেক ভক্তর একজন নায়ক তার অনেক দায়িত্ব রয়েছে যে দায়িত্বগুলো আমার কারণে আমি চাইনি কখনো ক্ষুণ্ণ হোক যার কারণে তার পূর্ণ স্বাধীনতা দিয়েছি আমি যে কারণে সাকিব খান আবারও আমাকে মেনে নিয়েছে এবং ঘরে তুলতে এসেছে